আপনি বৈশাখী মেলার কথা বলেছেন, আমরা অবশ্যই আমাদের যে নববর্ষের কথা, অবশ্যই নববর্ষ আমরা পালন করি, অত্যন্ত সুন্দরভাবে পালন করি, কিন্তু নববর্ষের মানে এই নয় যেটা 28 বছর আগে শুরু করেছে আনন্দ শুভযাত্রার মাধ্যমে। খালেদ ভাই আপনাদের না, মঙ্গল শোভাযাত্রা তখন বলেনি, তখন তারা বলছে যে এটা আনন্দ শোভাযাত্রা, পরবর্তীতে এটা মঙ্গল শোভাযাত্রার একটা রূপ দেওয়া হয়েছে। আপনি চিন্তা করবেন, ওখানে আমাদের রমনা বটমূলে সূর্য উঠার জন্য অপেক্ষা করতে থাকে, গান গাইতে থাকে, এসো হে বৈশাখ এসো এসো, একটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গান। ওখানে কি বলা হয়েছে? অগ্নি স্নানের সূচি হোক ধরা, এই একটা কলি আছে। অর্থ কি দাঁড়ায়? যে হিন্দু ধর্মীয় যে বিশ্বাস, আগুনে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার, মানে ছারখার করে দিয়ে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হোক। মুসলমানের চিন্তা এটা নয়, আমার ব্যাখ্যা এটাই।
এটা তো আপনার ব্যাখ্যা, এটা তো আপনার ব্যাখ্যা, এই ব্যাখ্যা তো ঠিক না।
এটা আপনি আপনার ব্যাখ্যা
আমাকে আমার কথা বলবেন, আপনি আপনার কথা বলবেন না।
আপনি এটা এই ব্যাখ্যা তৈরি করেছেন। অগ্নি স্নানে শুচি হোক ধরা মানে এটা তো
অগ্নি স্নানের সূচি হোক ধরা, ধরা কি অর্থ? কি অর্থ এটা?
কিছুই অর্থ
সূর্যের আলো,
কোনো অর্থ না, এটা কোনো অর্থ নাই, এটা অর্থ নাই কোনো।
আবর্জনা পরিষ্কার করুন, আবর্জনার অবশ্যই
আবর্জনা পরিষ্কার, এই অর্থ থেকেই তারা, রাখেন আপনি আমার কথা বলতে দেন। এই অর্থ থেকেই তারা তাদের হিন্দু ধর্ম মত অনুযায়ী তারা তাদের মানুষ যখন মারা যায় তখন তাকে আগুনের মধ্যে পোড়ায়। কেন পোড়ায়?
এটা আপনার,
যে তারা পবিত্র করা হয়।
এইটার অজ্ঞতা এটা প্রকাশ করবেন
আপনি এ বিষয়ে
না না, এটা আপনার অজ্ঞতা, এটা আপনি এই শব্দ, এটা আপনার অজ্ঞতা, আমার অজ্ঞতা নয়।
অবশ্যই।
আমি জানি, অবশ্যই জানি। এখানে মঙ্গল শোভাযাত্রা নামে আপনি পেঁচাকে না হয় কোন হিসাবে আপনি বলেন?
আপনি রবীন্দ্রনাথ
পেঁচা হচ্ছে ওদের ধর্ম মত অনুযায়ী, ওদের
ধর্ম মতের সংস্কৃতি, আপনার প্যাটা আপনার বাংলাদেশে প্যাটা নাই, ওটা মঙ্গলের প্রতীক নয়, ওটা শোভাযাত্রাটাই হচ্ছে মঙ্গল, শোভাযাত্রাটা মঙ্গলের এ অবস্থা হইতে
ওদের ধর্ম, পেঁচা কি আমাদের মঙ্গলের প্রতীক? মঙ্গলের প্রতীক অবশ্যই নয়, অবশ্যই নয়। শোভাযাত্রা এটা হইতে পারে না, অবশ্যই হইতে পারে না, অবশ্যই হইতে পারে না। এটা যদি হিন্দু ধর্ম মত অনুযায়ী সেটা এটা মঙ্গলের ওদের দেবীর বাহন, অতএব সেটা ওদের দেবীর বাহন।
এটা কখনো কোন দেবী, সকল দেবীর বাহন আছে, তাই বলে বন্ধ করবেন আপনি?
অবশ্যই অবশ্যই আমি এটা আমার সার্বজনীন, তারা তাদের ধর্ম মত অনুযায়ী, হিন্দু ধর্ম মত অনুযায়ী হাজারবার তারা করুক, এটা তাদের জন্য সংস্কৃতি।
তাহলে আপনি বাস খাওয়া বন্ধ করেন। সার্বজনীনটা কোন জায়গায় দেখছেন?
তাদের, আপনি আমার উপর চাপিয়ে দিতে পারেন না, আপনি আমার উপর চাপিয়ে দিতে পারেন না।
এইখানে হিন্দুরা করছে না, এটা কেউ করছে না।
এটা ওদের, আপনি চাপিয়ে দিচ্ছেন আমার উপরে, আপনি আমার উপর চাপিয়ে দিচ্ছেন।
কে বলছে? আপনি যান না, আপনি যান না, আপনি যাবেন না।
28 বছর আগে একটা জিনিস তৈরি করে, আবির্ভাব করে, উদ্ভাবন করে আপনি আমাকে বলবেন এটা বাংলাদেশের সংস্কৃতি, ধর্মীয় সংস্কৃতির হইতে পারে?
আচ্ছা, 18 বছর আগে কোন জায়গায় চাপিয়ে দেওয়া হয়েছে? কে বলছে? তাহলে আপনার
আপনি যা খুশি বাংলাদেশের মধ্যে করে যাবেন আর আমরা চুপ করে থাকবো, এটা তো হইতে পারে না।
না না, যা খুশি সহ্য করবেন না।
আপনি এখানে কি করতেছেন? আপনি বৈশাখী বরণ করতেছেন, লাল সাদা পোশাকের মহত্ব আমাকে প্রদর্শন করতেছেন। আপনি সিঁদুর আর রেখার মানে যে ওদের যে ঐতিহ্য সেটা আমাকে চালিয়ে দিবেন।
এইটাই হচ্ছে আওয়ামী লীগের ব্যর্থতা, যে তারা আওয়ামী লীগ
আবার এটা আওয়ামী লীগের ব্যর্থতা, এটা নাস্তিক মোরতাদদের ব্যর্থতা। নাস্তিক মোরতাদদের আগুন ধরে যায় যখন আমরা ইসলামের কথা বলি, মুসলমানের কথা বলি, ইসলামের কথা বলি
খুব ভালো কথা, এটা আপনাদের শিক্ষণীয়। আপনারা
আপনার শুনেন, আপনার শুনেন, আপনি না না, আপনি ধর আপনার হয়ে গেছে, আপনার কথা আপনি বলে
না। আওয়ামী লীগের, এখানে আওয়ামী লীগের প্রশ্ন নাই, আওয়ামী লীগের প্রশ্ন। আপনি আমাকে একটা মিনিট বলতে হবে।
হয়ে গেছে, বহুত বলছে।
ফেলছেন, দাঁড়ান, আপনার শুনেন, আপনার আপনার না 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 শুনেন, আপনার কথা আপনি বলে ফেলছেন।
আওয়ামী লীগের, এটা আওয়ামী লীগও এটাকে সমর্থন করে নাই, আওয়ামী লীগ এটাকে সমর্থন করে নাই।
আপনি যেই রমনার বটমূলের কথা বললেন, এই রমনার বটমূলে কিন্তু এই আপনাদের এই পাকিস্তানি শাসকরা কিন্তু বলেছিল আমাদের, দাঁড়ান দাঁড়ান, না,
আমাদের বললে এটা ভুল হবে খালেদ ভাই, এটা বলেন, আমরা লড়াই করছি,
আচ্ছা, আপনি ওনাকে বলতে দেন।
আপনি রাখেন রাখেন, আপনার কথাটা শুনেন। আপনি জেহাদের কথা বলতেছেন তো, যে এটা জেহাদ কিন্তু না না, জেহাদ কিন্তু আক্রমণ না, এটা ইসলাম কিন্তু জেহাদের আক্রমণ নাই।
সংগ্রামের কথা। আমি
এবং হচ্ছে মানে আপনি উত্তেজিত হয়ে যাচ্ছেন, এটাও কিন্তু ইসলামের মধ্যে নাই।
না, আমাকে উত্তেজিত করা হয়েছে, মনে হয় আমার শব্দ যেটা প্রয়োগ করা হয়েছে আমি মনে করি এটা ঠিক হয় না।
এটাও শুনেন, এটাও ইসলামের মধ্যে নাই।
এটা আমাকে, আপনি আমাকে আঘাত করলে আমাকে অবশ্যই উত্তর দিতে হবে ভাইয়া।
আমাদের কথা, আমাদের আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শুনেন শুনেন,
করেন, আপনি আঘাত করেন, অসুবিধা তো নাই, করার চেষ্টা করেন।
হ্যাঁ, আঘাত না, এটা আঘাত না, এটা আঘাত না।
আঘাত আমি বলি আপনাকে, আমাদের যে মুক্তিযুদ্ধটা যে হয়েছে,
শব্দ প্রয়োগ আমি তো ওইভাবে প্রয়োগ, হ্যাঁ,
আচ্ছা, ওনার কথা শুনেন আপনি।
ওরা তো শোনেন,
এই মুক্তিযুদ্ধটা কি হয়েছে, আপনার পাকিস্তানিরা বলেছে কি তোমরা এত কিছু লেখো, কিছু কয়েকটা রবীন্দ্রসঙ্গীত লিখতে পারো না? এটা কিন্তু বলেছে, এটা কিন্তু রবীন্দ্রনাথ আমাদের সংস্কৃতি, নজরুল আমাদের সংস্কৃতি, এবং সেটাকে পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে দাঁড়িয়ে কিন্তু রমনা বটমূলে ছায়ানট এই যাত্রা শুরু করেছে। এখন আপনি আপনার মতো করে ব্যাখ্যা দিচ্ছেন, রবীন্দ্রনাথকে তো আপনি হিন্দু বলতে পারেন না,
আমি কি
রবীন্দ্রনাথ হিন্দু না তো, রবীন্দ্রনাথ হিন্দু না তো, আপনি জানেনই না তো,
এটা কথা।
না না, এটা কেমন কথা?
আপনি তো জানেনই না।
মুসলমান বলবেন রবীন্দ্রনাথকে?
এটা বলতে পারেন না, এটা বলতে পারেন না।
মুসলমান না
এই যে
তিনি মানুষ,
হলে আপনার মানুষ হয় না।
কি বলবেন আপনি?
তিনি মানুষ।
অবশ্যই মানুষ,
তার ধর্ম
হ্যাঁ,
অবশ্যই মানুষ, তার ধর্ম বিশ্বাস।
হিন্দু ধর্ম না তার।
আমার একটা ধর্ম বিশ্বাস আছে, আমার একটা ধর্ম বিশ্বাস আছে, তারও একটা ধর্ম বিশ্বাস আছে।
রবীন্দ্রনাথের ধর্ম হিন্দু ধর্ম না।
সে কি তাহলে?
না, কি জানেন কি বলেন, রবীন্দ্রনাথের দাদা
তিনি কি তাহলে?
রবীন্দ্রনাথের কি ধর্ম বলেন আপনি?
তিনি কি তাহলে? তিনি বলেন, তা আপনি বলেন কি তাহলে?
ব্রাহ্ম, ব্রাহ্ম
ব্রাহ্ম ধর্ম।
ব্রাহ্মণ কি জিনিস? ব্রাহ্মণ,
ব্রাহ্মণ না,
জানেন না সেটা অন্য কথা।
ব্রাহ্মণ্যবাদ নাই, ব্রাহ্মণ্যবাদ নাই, ব্রাহ্মণ ধর্ম না,
ব্রাহ্ম, ব্রাহ্মণ, ব্রাহ্মণ না।
না, ব্রাহ্মণ
কি তাহলে সেটা? কি সেটা?
আমি বলি শোনেন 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 মাওলানা সাহেব,
বুঝছেন,
হ্যাঁ,
ব্রাহ্মণ বলি নাই, ব্রাহ্মণ একটা আলাদা ধর্ম, ব্রাহ্ম একটা আলাদা ধর্ম আছে, যেটা হিন্দু
ব্রাহ্ম
আপনি আমাকে, আমি এখন রবীন্দ্রনাথকে নিয়ে আলোচনার বিষয় না, আমি তো এটা করা হয়েছে,
ধর্ম না। না না, আপনি বললেন
আপনি ধর্ম নিয়ে আলোচনা করেন।
এটা হচ্ছে কিনা, এটা হচ্ছে কিনা আমাদের দেশে, খালিদ ভাই, এটা হচ্ছে কিনা আপনি বলেন।
আর আরেকটা জিনিস হচ্ছে শুনেন, আপনি পেঁচা বলেন, সাপ বলেন, বেজি বলেন,
হ্যাঁ,
এগুলি সবই আমার চারিদিকে আছে।
মানুষ বলেন, দাঁড়ান আপনি বলেন না না, এগুলা সৃষ্টিকার না, এটা এই পৃথিবী না না, আমি শুনেন, এই পৃথিবীটাকে তো আপনি কি বলেন, যা কিছু সৃষ্টি সব আল্লাহ তাআলার তো নাকি?
না আছে, কিন্তু এটা কি ওদের ধর্ম বিশ্বাসটা কি, হিন্দু ধর্মের বিশ্বাসটা কি, এটা বলেন।
তিনি তো সর্বশক্তিমান, তার মাধ্যমে তো সবকিছু। তাহলে আপনি এই যে পৃথিবীর আল্লাহ তাআলার সৃষ্টির এই কোন জিনিসকে তো আপনি খাটো করে দেখতে পারেন না।
আপনি এখন যদি আমাকে বলেন যে হিন্দুদের একটা দেবতার নাম কি, বিষ্ণু দেবতা আছে না? বিষ্ণু দেবতা, তার স্ত্রী হচ্ছে লক্ষ্মী দেবী। লক্ষ্মী দেবীর বাহন তাদের ধর্ম মত অনুযায়ী হিন্দুদের এই পেঁচা। পেঁচাকে আপনি আমার সামনে উপস্থাপন করতেছেন
আমাদের
সেজন্য আপনি এখন ধর্মীয় না না,
মিছিলের সামনে, আমার ব্যাখ্যা না তো, এটা তো ওদের ব্যাখ্যা।
এখানে
এখন আপনার যদি সেটা পছন্দ না হয়, না ওদের ব্যাখ্যা না, ওদের ব্যাখ্যা কে বলেছে?
ওদের ব্যাখ্যাটাকে আপনি নেবেন কিনা আমাকে না, আমি বলছি এটা কি কেন না, এটা ওদেরই ব্যাখ্যা, এটা আমি ওদের ব্যাখ্যা থেকে আনছি।
আপনি বললে হবে না তো, ওদের ব্যাখ্যা না তো এটা।
যার পাঁচ কন্যা পদ্মা, পদ্মালয়া, ইন্দিরা, শুভ, কমলা, ওনার পাঁচ মেয়ে পদ্মা, যে লক্ষ্মী দেবী,
না না না,
আরে ওই মঙ্গল শোভাযাত্রার ওটা কি, ওটা
তাদের এক বিশ্বাস, এদের বিশ্বাস এটা।
মঙ্গল শোভাযাত্রার সঙ্গে তো
আমার মঙ্গল শোভাযাত্রা আপনি শুরু করেছেন, আপনি শুরু করেছেন, এটা আমাদের সংস্কৃতি।
মঙ্গল শোভাযাত্রা তো আপনার তো
নয়। এটা
তো জামাতে ইসলামী তো গিয়ে এই একই কথা বললে ৭১-এ মানুষ মারছে
জামাত ইসলামী,
আপনার। হ্যাঁ,
এই কথা বলে
আমি বুঝি না আপনার কথাটা বুঝি না আপনি।
আপনি যেগুলো বলতেছেন ওই কথা বললে জামাত ইসলাম মানুষ মারছে।
হ্যাঁ,
না না, বা লুঙ্গি খুলে
এইগুলি ওদিকে আপনি ওদিকে যান।
সরাসরি কথা আমি কেন যাবো না, কেন যাবো না?
এই কথা কি আপনি যখন হিন্দু ধর্মের পক্ষে কথা বলবেন, আমার দেশে শিরিকের প্রবণতা, মানুষকে শিরিকের দিকে উদ্বুদ্ধ করবেন, অনুপ্রাণিত করবেন, মানুষকে বেঈমান করার চেষ্টা করবেন, তখন আমাকে প্রতিবাদ করতে হবে এবং এটা আমার ইমানি দায়িত্ব, আমি করব।
আপনি যখন হিন্দু ধর্মের পক্ষে, এটা আপনার হইতে পারে সমস্যা,
না না, আপনার আমাদের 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 মহানবী কি অন্য ধর্মের প্রতি, না না, আমাদের মহানবী কি অন্য ধর্মের প্রতি এরকম আপনি যেভাবে বিষোদগার করতে এইভাবে করেছে?
এখন আপনি মানেন আর না মানেন সেটা আপনার বিষয়, আমি প্রতিবাদ করব। আমি অবশ্য আমি বিষোদগার করছি না, আমি বলছি আমি বিষোদগার করি নাই, আমি বলছি যে তার ধর্ম সহানুভূতি, আমরা সহনশীল, অবশ্যই সহনশীল ভাই।
না, অন্য ধর্মের প্রতি সহানুভূতিশীল হতে বলেছে। আমরা বিদায় হজে কি পাই, মদিনা সনদে কি পাই?
আমি এটাই বলছি যে আমরা অত্যন্ত সহনশীল, কিন্তু আপনি যখন এটাকে আমার সার্বজনীনতা দেওয়ার চেষ্টা করবেন
আপনার যাওয়ার দরকার নেই।
আপনি দেন না, আপনি দেন না।
এবং দেখাবার চেষ্টা করবেন এটা মুসলমানের আপনি ঐতিহ্য, আমার বাংলাদেশের সংস্কৃতি হিসেবে যখন সাব্যস্ত করবার, প্রতিষ্ঠা করবার চেষ্টা করবেন, তখন আমাকে প্রতিবাদ করতে হবে, এটা আমার দায়িত্ব।
না না, রবীন্দ্রনাথ ঠাকুরের সংস্কৃতি, এইটা
বাংলাদেশের সংস্কৃতি বলতে আপনি কয়দিনের সংস্কৃতি বোঝেন?
বাংলাদেশে এটা কি, আমি এটা কি বুঝবো, এটা কি বুঝবেন, এটা কি, এটা 28 বছর ওনাদের বক্তব্য যারা করেছেন, 28 বছর আগে শুরু করেছে এটা,
বাংলাদেশের সংস্কৃতি কয়দিন? বাংলাদেশের আপনি এই আন্দোলনের সময় কই আছিলেন?
আপনাকে
28 বছর আন্দোলনের সময়
আর 28 বছর আগে করেছে। তখন তারা
এই দেশ
কই আছিলেন?
মঙ্গল শুভযাত্রার নামেও করে নাই, তখন তারা আনন্দ শুভযাত্রা নামে শুরু করেছিল।
না, শুনেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই যে বিবিসির এই যে লাস্ট ওদের যে সাক্ষাৎকার ওটা লেখা উত্তেজিত, আমাকে খালিদ ভাই ওনাকে বলেন, আমি কেন
আপনি উত্তেজিত হবেন না। এই দেশ কিন্তু এই, না শুনেন শুনেন, এই
না না, ওনাকে বলার বিষয় না তো,
উত্তেজিত হইলাম?
আপনি আপনি হচ্ছে ধর্ম নিরপেক্ষতার চেতনার ভিত্তিতেই কিন্তু এই দেশটা সৃষ্টি হয়েছে।
আপনি তো ভুল জায়গায় আছেন। আপনি তো বলতেছেন যে
এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এইভাবে আপনি বিভক্তি কেন করবেন?
আমি ধর্ম
না না, এবং এটা হাজার বছরের পুরনো বাংলা একটা ভূখণ্ড, এই ভূখণ্ড বাংলাদেশ।
ভূখণ্ড তো হাজার বছর আগের, আর এই যে শুভযাত্রা শুরু করলেন, শুভযাত্রা, তথাকথিত শুভযাত্রা, যে শুভযাত্রার মধ্যে শিরিকের সবক দিচ্ছেন মানুষকে, যে নবী রসুল
হ্যাঁ, এবং সেখানে না কোনো খবর দেওয়া হয় না কোনো।
এটা ঠিক না,
এসেছেন শিরিকের বিরুদ্ধে লড়াই করার জন্য, সেই শিরিকের সবক দিচ্ছেন।
না না না, এটা আপনারা
আর আমি ধর্ম নিরপেক্ষতার অর্থ আপনারা করেছেন, খালিদ ভাই আপনারা করেছেন, ধর্ম নিরপেক্ষতার অর্থ ধর্মহীনতা নয়।
ধর্মহীনতা না, ধর্মহীনতা না, ধর্মহীনতা নয়।
আপনি আপনার ধর্ম পালন করেন, আমার কোনো আপত্তি নেই, আপনাকে নিরাপত্তা দেওয়ার অধিকার দায়িত্ব আমার এবং সরকারের, আমরা আপনাকে মানে নিরাপত্তা দিব, সেই নিরাপত্তা আমরা দিচ্ছি।
মঙ্গল শোভাযাত্রাকে রক্ষা করার দায়িত্ব সরকারের। আপনার পছন্দ হয় না যাবেন না, হয়ে গেল।
মঙ্গল শোভাযাত্রা আপনি শুরু করেছেন, আমার মুসলমান সন্তানদেরকে, মুসলমানের সন্তানদেরকে আপনি বেঈমান বানাইবার মতো অধিকার আপনার নাই।
না, এখানে কোনো বেঈমান
এটা হচ্ছে তো,
বেঈমান কেন হবেন আপনি?
না না না, কে বলেছে
হচ্ছে হচ্ছে।
বেঈমান কেন হবেন?
আপনি এই যে অবাধ এই জিনিসটা ছিল যে আপনি একজন উল্কিয়ে দিচ্ছেন ছেলে মেয়েকে, মেয়ে ছেলেকে, এটা কোন ধরনের, এটা কোন সংস্কৃতি আমাকে বলেন?
বেঈমান কেউ হচ্ছে না?
তাহলে আসলে তাহলে না, আপনি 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 তো কন্ট্রাডিক্টেড কথা বলছেন।
মানে পরপুরুষ পর মেয়েকে, পর মেয়ে পর ছেলেকে দিচ্ছেন।
আপনি বলতেছেন যে আমি যখন বললাম আপনি ফেসবুক ইউজ করেন, আপনি তখন কিন্তু বলে আমি টুইটারও ইউজ করি। তাহলে আপনি যখন এই ইন্টারনেট ব্যবহার করতেছেন, ইন্টারনেট ব্যবহার করতে কত কিছুর সঙ্গে আপনি সম্পৃক্ত হচ্ছেন, তখন আপনার ধর্ম নষ্ট হচ্ছে না?
না না, কেন আমি কেন কেন করতে যাব?
ঠিক
এটা করতেছেন আপনি ডাইরেক্ট লাইভ আপনি প্রোগ্রাম দেখাইতেছেন সারা বিশ্ববাসীকে।
এইটা কিন্তু ধর্ম
অবাধ মেলামেশাটা করতেছেন, আপনি করতেছেন না, এটা তো আপনি করতে পারেন না।
আপনি তো আর তথ্য প্রযুক্তি তো যাওয়া যাবে না, আপনি
বিষয় হলো যে আপনার অন্যদিকে চলে গেছেন, এটা অবশ্যই, কিন্তু আমার দায়িত্ব হচ্ছে, আমার দায়িত্বটা আপনাকে বুঝতে হবে।
আপনার যদি ভালো না লাগে আপনি যাবেন না, আরেকজন করবে, আপনার বাধা দেওয়ার কে আপনি?
কেউ যদি আমার দায়িত্ব, আল্লাহ প্রদত্ত দায়িত্ব, যে কেউ যদি অন্যায় করে, আমার যদি শুনেন, আমার দায়িত্ব কি?
আপনাকে কে এই দায়িত্ব দিয়েছে? আল্লাহ কি আপনাকে? না না না, ন্যায় অন্যায় বিচার করার দায়িত্ব আল্লাহর, আপনার না।
ন্যায় না, অবশ্যই করতে হবে।
আল্লাহ বিচার করবেন, আপনি তো বিচার করবেন না।
নো, আমি বিচার করছি না তো, আমি বলছি যেটা অন্যায়, অন্যায়কে অন্যায় বলবো, পাপকে পাপ বলবো, কালোকে কালো বলবো, সাদাকে সাদা বলবো, সাদা বলবো।
তাহলে আপনি কেন ওখানে লাঠি নিয়ে যাবেন? বলেন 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 না, বলেন, কিন্তু আপনি বাধা দেওয়ার কে?
অবশ্যই আমি বলছি, আমি বাধা দিচ্ছি না তো। আমি বাধা দিলাম কোথায়?
হ্যাঁ আপনি, হ্যাঁ ঠিক আছে, আপনি
আমি বাধা দিচ্ছি কোথায়?
আচ্ছা ঠিক আছে,
আমি আমারটা বলছি, আমার
বাধা দিবেন না, আপনি
আপনি বল,
অধিকার আছে কিনা বলার?
বলেন,
অবশ্যই হ্যাঁ, বলার অধিকার আছে,
আমার বলার অধিকার আছে,
আপনি বলেন, রাইট।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
আমি সেটাই বলছি এবং বলতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ প্রদত্ত দায়িত্ব আমাকে পালন করতেই হবে।
কিন্তু শোনেন, আপনার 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 ইসলাম কিন্তু
আপনি বলতে থাকবেন এবং যাদের
এটাই আমার বিল
আপনি বলেন, আমি বলি, আপনি
করার তারা করতে থাকবে।
নেহি আনিল মুনকার আমাকে করতে হবে অবশ্যই।
আপনি বলতে থাকবেন, যাদের করার তারা করতে থাকবে,
হ্যাঁ
এটা
এবং বিচারের দায়িত্ব শেষ দিনে আল্লাহ তাআলা বিচার করবেন।
না, বিচার শুনেন, বিচার আমরা কখনো রাস্তায় আদালত বসে বিচারের পক্ষে আমরা নই, আইন নিজের হাতে তুলে নেবার পক্ষে আমরা নই, কিন্তু এটা অন্যায়, এটা সাদা, এটা কালো, এটা আলো, এটা অন্ধকার, এই কথা আমরা বলছি এবং কিয়ামত পর্যন্ত বলতে থাকবো।
আপনি আমি বিচারের কেউ না। হ্যাঁ, আপনি প্রতিবাদ করেন, আপনার মতে এটা অন্যায়, বলেন। জি, বলতে
সেটা আমার দিন, এটা আমি ওয়ারেসে আম্বিয়া হিসেবে, নবীর উত্তরাধিকারী হিসেবে এই দায়িত্ব আমাদের উপর অর্পিত, এই দায়িত্ব আমরা পালন করে যাব।
বিশ্বাসের কথা আপনি বলতে পারেন, কিন্তু আপনি কাউকে বাধাগ্রস্ত করতে পারেন না।